হ্যাঁ, নিচে ধরে না।
যার রূপে নেই শেষ, তার নাম এই নদী বাঙ্গনে বাংলাদেশ। আজকে আমরা চলে আসলাম ব্রহ্মপুত্র নদীর পাড়ে। দেখেন বিকেলবেলা মানে সূর্যটা ঠিক দেখেন চোখের দিকে মানে তাকিয়ে আছে, দেখেন কি সুন্দর তাকিয়ে আছে। আর এইটা হচ্ছে নদী। আর আমিও আজকে হঠাৎ মানে আরেকজনের মানে অনেক জোয়াজুরি পরে আজকে মানে চলে আসলাম। মানে আমার আজকে মানে অত আসি না যে নদীর পাড়ে আসবো, মানে কোনো প্ল্যান নাই, মানে জাস্ট মানে হঠাৎ করে মানে আসা হয়ে গেছে মানে নদী পাড়ে। না খুব ভালো লাগছে। মাঝে মাঝে মানে না ঘোরাফেরা করলে মানে মনের মধ্যে অনেক জঙ্কার থাকে, এগুলো মানে দূর হয় না। ঘোরাফেরা করলে মানে জঙ্কারগুলো দূর হয়ে যায়। তাই ঘোরাফেরা আপনাদের করতেই হইব। আর অনেকে আছে মানে এই ঘোরাফেরা ভালো পায় না, মানে অনেকভাবে মন্তব্য করে কে ঘোরাফেরা করে, কে ছবি তুলে। আর আসলে মানে এগুলোর মাধ্যমে মানুষের মানে বই প্রকাশ ঘটে, মানুষের মনে তো মানে জঙ্কার আছে, মানে এগুলো বই প্রকাশ ঘটে। এই কারণে মানে ঘোরাফেরা এবং ছবি তোলা হয়। আর বাইরে এরা করলে সমস্যা নাই, মানে আমার গ্রামের মানুষেরা আমরা কিছু করতাম পারি না, আমরা যা করি মানুষ সবাই ভুল ধরে। এই দেখেন নদীর দৃশ্য, পানি কিন্তু অনেক উপরে ছিল, দেখে আস্তে আস্তে দিন যাবে এখন পানি খালি কমবে, দিন যাবে পানি কমবে। দেখেন নদী ভাঙ্গন কতটুকু নদী ভাঙ্গন হয়েছে আগের থেকে, এই দেখতে পাচ্ছেন। এই সামনে একটা বোট আছে, আবার ওই দিকে একটা বালুর টালা ছিল, মানে বালু টালা আস্তে আস্তে মানে বালু বিক্রি করে ফেলছে, তাই কারণে এই দেখেন বোটটা, এই বোটটা ডাইরেক্ট ইয়াও যা মানে দত্তে বাজার যা, মানে মির্জাপুর টু দত্তে বাজার, মানে বুটটা। ও সব মাস কেলাই ক্ষেত, দেখেন খিরা ক্ষেত, মাসকেলা ক্ষেত, সব ক্ষেত এইদিকে। সবচেয়ে কম খরচে মানে মাসকেলাই চাষ, সবচেয়ে কম খরচে, কোনো খরচই নাই। খালি আর আপনি বীজ ফালা দিবেন আর মাসকেলা হয়ে যাবে। এই দেখেন বুট, এটা হলো আমার নৌকা, আর এখানে সেটা হচ্ছে বুট। এই দেখেন বুট, এই দেখেন এই যে উপরে উঠে নিচে উঠে। আমরা একবার এই বুট দিয়ে পিকনিক করছিলাম প্রায়,
ক্যামেরা গুটু রাও।
মানে ওই ইয়াও গেছিলাম, মানে কাপাসিয়া সোহেল তাজা বাড়িতে গেছিলাম এই বুট দিয়ে আমরা একবার পিকনিকে। ভালোই ছিল। এই দেখেন পুরা মানে নদীর পাড়।